আজকের ক্লাসে আমরা জানব square সম্পর্কে। এই square মানে কিন্তু বর্গক্ষেত্র নয়, এই square কথার অর্থ হচ্ছে যে বর্গ, কোনো একটি সংখ্যার বর্গ। প্রথমে চলো আমরা এই বর্গের সংজ্ঞাটা বা কাকে বলে একটু জেনে নিই। কি বলা হয়েছে? একটি সংখ্যাকে নিজেই নিজের সাথে গুণ করলে সেই গুণফলের নামই হচ্ছে ওই সংখ্যার বর্গ। অর্থাৎ কি হবে, কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই যদি গুণ করা হয় সেই গুণফলটাই হবে সেই সংখ্যার বর্গ। এবার যদি তোমাদেরকে আমি উদাহরণ দিই, যেমন প্রথম হচ্ছে যে একটা উদাহরণ দিচ্ছি যে এখানে 6-এর বর্গ, ঠিক আছে, তার মানে 6-এর সাথে কার গুণ হবে? 6-এরই গুণ হবে। আচ্ছা, এর একটা চিহ্ন আছে, বেশ আমি চিহ্নটা পরে দেখাচ্ছি। 6 গুণ 6 সমান 6 আর 6 গুণ করলে কত হয়? 36। আচ্ছা, এর একটা চিহ্ন আছে, সেটা হচ্ছে যে এখানে আমি লিখতে পারি 6-এর বর্গ জায়গায় লিখতে পারি 6-এর square. মানে এখানে দেখো 6টা যেহেতু দুবার গুণ হচ্ছে, তাই 6-এর মাথায় আমি ছোট্ট করে একটা 2 লিখব, হয়েছে। আমি যদি আরও দুটো উদাহরণ দিই, এখানে আমি দিচ্ছি যে 12-র বর্গ সমান হচ্ছে যে 12 গুণ 12, যেহেতু ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ হবে, 12 আর 12 গুণ করলে হয় 144, ঠিক আছে। তার মানে আমি এখানে লিখতে পারি এটা কি 12-র square, ঠিক আছে। আর একটা উদাহরণ দিচ্ছি আমি, এখানে লিখে আমি 100-র বর্গ সমান 100 গুণ 100, ঠিক আছে। তাহলে এখানে 100-র square হবে, ঠিক আছে। এবার তোমরা বুঝতে পেরেছো যে এই বর্গটা কি। এবার এইভাবে যদি দেয় তোমরা বর্গ কিন্তু দেখো 1 থেকে 9 পর্যন্ত বর্গ তোমরা খুব সহজেই বার করতে পারবে। হ্যাঁ, কারণ আমরা কি হয় ছোটোবেলায় নামতা পড়েছি, সেহেতু আমাদের নামতা মুখস্থ আছে, নামতা মুখস্থ থাকলে আমরা 1 থেকে 9-এর বর্গ খুব সহজেই বার করতে হয়। কিন্তু আমাদের যে দু অক্ষরের যে বর্গগুলো আছে ছোটো ছোটোগুলো, যেমন 11 12গুলো হলেও 74, 75, 55, 50, 60, এই যে দু অক্ষরের যে সংখ্যাগুলো আছে, এই এতগুলো সংখ্যার বর্গগুলো আমরা কি করে বের করব। এই গুণ না করেও একটা নিয়ম ফলো করার পরে আমরা কিন্তু সেই বর্গগুলো বের করতে পারি। এবার চলো তোমাদেরকে সেই পদ্ধতিগুলো একটু শিখিয়ে দিচ্ছি।
আজকে আমি তোমাদেরকে বর্গ নির্ণয় করার দুই ধরনের পদ্ধতি শেখাবো এবং ক্লাসের শেষের দিকে কয়েকটি সংখ্যার শর্টকাট পদ্ধতিতে বর্গ নির্ণয় শিখিয়ে দেবো। তাহলে প্রথমে যে পদ্ধতিটা রয়েছে সেটা দেখো আমরা দেখে নিই কী রয়েছে, গুণ করার পদ্ধতি, যেখানে আমি চারটে স্টেপের কথা উল্লেখ করেছি। চলো স্টেপগুলো প্রথমে আমরা পড়ে নিই। কী রয়েছে, এককের অঙ্কের বর্গ করো, যদি বর্গে দুই অঙ্ক থাকে তাহলে দশকের অঙ্কটি ক্যারি হিসেবে লিখতে পারো। ঠিক আছে। দ্বিতীয় স্টেপে রয়েছে 2 গুণ দশকের অঙ্ক গুণ এককের অঙ্ক যুক্ত ক্যারি, মানে এখানে যেটা ক্যারি হিসেবে ধরা হয়েছে, একটা ক্যারি মানে সেটা শুধুমাত্র বহন করছে, এরকম তোমরা ধরতে পারো। তৃতীয় স্টেপে রয়েছে দশকের অঙ্কের স্কোয়ার অর্থাৎ বর্গ যুক্ত ক্যারি যুক্ত দ্বিতীয় ধাপে যে ক্যারিটা ধরা হয়েছে। আর লাস্ট স্টেপে রয়েছে ধাপ 3 থেকে শুরু করে দ্বিতীয় ধাপের সংখ্যা এবং শেষে প্রথম ধাপের সংখ্যা। এই যে পদ্ধতিগুলো আমরা রেখেছি এগুলো শুধুমাত্র কি 1 থেকে 100 পর্যন্ত, অর্থাৎ বিশেষ করে দুই অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এই পদ্ধতিটা প্রয়োগ করা যাবে। কারণ আমাদের দুই অঙ্কের বর্গ দিলে আমরা সবসময় সেটা কি করি, আমরা গুণ করে দেখি, কিন্তু গুণ না করেও কিছু পদ্ধতি ফলো করলেও ওই সংখ্যাটা আমাদের বর্গ বেরিয়ে যায়। চলো এবার তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এই বর্গটা দেখি, এই গুণ করা পদ্ধতিতে বর্গ বের করাটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদেরকে আমি এখানে যদি দেওয়া হয় যে 74 বর্গ, হ্যাঁ 74 বর্গ বের করতে বলেছে, ঠিক আছে, 74 বর্গ, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবার আমাদের কি করতে হবে বলো তো, এই যে স্টেপগুলো রয়েছে এই স্টেপ বাই এগুলো আমাদের ফলো করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমেই আমি এখানে সমান দিই। প্রথম স্টেপে কীরকম ছিল এখানে আমি লিখে দিই স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান আমাদের সমান দিয়ে কি ছিল যে এককের অঙ্কের বর্গটা। আচ্ছা আমাদের একক দশক তোমরা জানি কোনটা একক, এখানে 4 হচ্ছে একক আর 7 হচ্ছে দশক, তাই কি করতে হবে এককের অঙ্কের বর্গ করতে হবে। তাহলে একক অঙ্ক আছে কত আছে 4, 4-এর বর্গ, 4-এর বর্গ করতে হবে। আর কি বলেছে 4-এর বর্গ সমান কত হয় 4 4 16 হয়েছে। এবং কি বলেছে তাহলে দশকের অঙ্ক যদি দুই, এই যে দুই অক্ষের একটা সংখ্যা বেরোলো দুই অঙ্কের, তাহলে দশকের অঙ্কটি ক্যারি হিসেবে হতে হবে। দশকের অঙ্ক মানে কত এখানে 1, তার মানে আমি এখানে লিখতে পারি যে ক্যারি সমান কত হয়েছে 1। ঠিক আছে, এখানে একটাকে আমি ক্যারি হিসেবে ধরছি, এই যে দুই অঙ্কের সংখ্যা হিসেবে দশকের অঙ্কটা ক্যারি হিসেবে ধরতে বলেছে। ঠিক আছে, এবার আসছি আমি স্টেপ 2-তে। ঠিক আছে, স্টেপ 2 কি বলা হয়েছে 2 গুণ দশকের অঙ্ক গুণ এককের অঙ্ক যুক্ত ক্যারি। ঠিক আছে, এবার দেখো প্রথমে এখানে 2 করবো, 2 গুণ দশকের অঙ্ক কত আছে 7 আমাদের এখানে। দেখো দশকের অঙ্ক বলতে কিন্তু এখানে এইটা এর কথা বোঝানো হয়েছে, 7-এর কথা, আর এখানে দশকের অঙ্ক মানে এই যে স্টেপের কথা, এখানে কিন্তু এই একটা কথা, এটা কিন্তু আমরা গুলিয়ে ফেলো না। ঠিক আছে, আর দশকের অঙ্ক 7 গুণ এককের অঙ্কটা কত আছে 4, 4 গুণ ক্যারি। আচ্ছা, এখানে ক্যারি হিসেবে কী ধরা হয়েছে? 1, সরি এটা গুণ হবে না, যোগ, যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ ক্যারি, ক্যারি হিসেবে কত ধরা হয়েছে? 1। এবার তোমাদেরকে এটা বার করতে হবে। কী কী বার করতে হবে? 7, 7 2 14, 14 4 56, আর একে 57, 57। ঠিক আছে। এবার দেখো এখানেও কিন্তু দশকের অঙ্কটা আমাদেরকে ক্যারি হিসেবে ধরতে হবে। দুই অঙ্কের সংখ্যা বেরিয়েছে, দশকের অঙ্ক কত বেরিয়েছে আমাদের? 5, ক্যারি হিসেবে আমরা 5 ধরবো। ঠিক আছে। এবার আসছি আমরা স্টেপ 3-তে। ঠিক আছে, স্টেপ 3 কথা কি বলা হয়েছে? দশকের অঙ্কের square প্লাস ক্যারি দ্বিতীয় ধাপে। দশকের অঙ্কটা কি রয়েছে? 7, তাহলে 7-এর কি হবে? square যুক্ত দ্বিতীয় ধাপের ক্যারি, দ্বিতীয় ধাপের ক্যারি কত হয়েছে? 5, তাহলে 7 7 49 যুক্ত 5 সমান কত হচ্ছে? 54। এখানে আর কিছু ক্যারি ধরা দরকার নেই। এবার আমরা আসি লাস্ট স্টেপে, স্টেপ 4। স্টেপ 4-এর এবার আমাদের এই 74 স্কোয়ারটা বার করতে হবে। কি বলেছে? এই যে শেষ ধাপটাই হচ্ছে যে আমাদের এই 74 বর্গটা। ঠিক আছে, কি বলছে? ধাপ 3 থেকে শুরু করে ধাপ 2 এর সংখ্যা এবং 1-এর সংখ্যা, মানে এই শেষ থেকে শুরু করতে হবে। শেষে কত আমাদের বেরিয়েছে? 54, 54 লিখবো। আর এখানে দেখো ক্যারি হয়েছে কত? 5, তাই 5 হবে না। দ্বিতীয় ধাপের সংখ্যা কত হচ্ছে? 7, আর এখানে ক্যারি হয়েছে কত? একটা, শুধু বহন করা হয়েছে, তাই এখানে শেষ ধাপে হয়েছে কত? 6। এখানে দেখো একটা ক্যারি ধরা হয়েছে, এখানে 5টা ক্যারি, তাই 1 আর 5 কিন্তু হবে না। তাহলে শেষ থেকে আমাদের যেতে হয়েছে। প্রথমে আমরা দেখো শেষের সংখ্যা আমাদের কত বেরিয়েছে? 54, 54ই লিখেছি। এখানে দেখো 7টা থাকছে, 7 লিখেছি। এখানে কত থাকছে? 6 থাকছে, 6 লিখেছি। তার মানে এইটাই বেরিয়ে গেল আমাদের কত? এই 74 বর্গ। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার তোমাদেরকে কি হবে, এই পদ্ধতিটা মানে একটু কঠিন, মনে রাখতে গেলে অনেক সময় সমস্যা হয়, কিন্তু তোমাদেরকে আমি এর পরে যে পদ্ধতিটা দেখাচ্ছি সেই পদ্ধতিটা তোমরা খুব সহজেই বের করতে পারবে। কারণ এখানে দেখো অনেকগুলো ধাপের কথা উল্লেখ করা আছে, গুণ যোগ বিয়োগ বিভিন্ন আছে। তোমাদের ক্ষেত্রে কি হবে, তখন মনে হবে যে যদি আমরা পরীক্ষায় ভুলে যাই কী করে বের করব। তো সেক্ষেত্রে তোমরা কী করবে, এর যে পরের যে ধাপটা রয়েছে সেই পরের ধাপটায় তোমরা কিন্তু এটা সহজেই করতে পারবে। চলো আমরা পরের ধাপটা তোমাদের শিখিয়ে দিচ্ছি। দেখো দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে বীজগণিতিক পদ্ধতি। এই বীজগণিতিক পদ্ধতিটা খুবই সহজ একটি পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ গুণ না করেই বের করতে পারবে। ঠিক আছে, এখানে দেখো আমি একটা সূত্র প্রয়োগ করেছি। সূত্রটা কি আছে? এ প্লাস বি এর হোল square সমান A square plus B square plus 2b। এটা আমাদের বীজগণিতের একটা সূত্র। এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus 2ab। এবার চলো আমি তোমাদেরকে কি করি, একটা উদাহরণ দিয়ে এই সূত্রটা প্রয়োগ করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার আমি এখানে নিয়েছি যে 34-এর বর্গ। ঠিক আছে, এই 34-এর বর্গটা আমাদের বার করতে হবে, যেখানে এখানে কি এ আর বি কিন্তু দুটো সংখ্যা, কিন্তু দেখো এখানে দেখো একটা সংখ্যাই আছে, কিন্তু এখানে কিন্তু একটা সংখ্যা হবে না, কারণ আমি এখানে লিখতে পারবো এই 34টা জায়গায় আমি এখানে লিখবো সমান দিয়ে 30 যোগ 4। ঠিক আছে, এই 30 যোগ 4 এই পদ্ধতিটা ব্যবহার করব, কারণ দেখো 34টা আমি কি লিখব, 30 যোগ 4 লিখতে পারি, লিখতে পারি তো। আসলে এখানে 30 যোগ 4 কেন লিখেছি দেখো, এখানে এ প্লাস বি এর হোল square সূত্র, মানে আমরা এখানে মাঝে যোগ চিহ্ন নিয়ে আসবো। দেখো 34-এর আশেপাশে দেখো পূর্ণ সংখ্যা কিন্তু 30টাই আছে, তাই 30-এর সাথে আমরা 4 যোগ করেছি। বুঝতে পেরেছি আমি কেন 30টা করেছি? 30 যোগ 4 করলে কিন্তু আমাদের 34 হয়। এবার এখানে আমি নিচেই আমি সমান দিচ্ছি, দিয়ে লিখছি কি বলেছে, এ square মানে এটা 30টা হচ্ছে এ, এখানে আমি লিখছি এ সমান 30 আর বি সমান কত 4 হয়েছে। এবার এই সূত্রটা প্রয়োগ করব, তাহলে আমাদের কত হবে 30-এর square plus B square মানে কত 4-এর square যোগ 2ab মানে 2 গুণ 30 গুণ 4 হয়েছে। এবার 30-এর square কত হয় 900 যুক্ত 4 4 গুণ করলে কত হয় 16 যুক্ত এটা কত হয় 30 দুগুণে 60, 6 4 24, 240। এবার দেখো এ কটা যদি আমি যোগ করি তাহলে আমাদের আসছে কত 6 5 আর 11, 1156। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের কত এই 34-এর বর্গ। ঠিক আছে, আশা করি আমি তোমাদেরকে এই বীজগণিত সূত্রটা বোঝাতে পেরেছি। এবার এটা হলো এ প্লাস বি এর হোল square সূত্র প্রয়োগ করে। এখানে কি হয়েছে আর একটা পদ্ধতি তোমাদের বীজগণিতের সূত্র আছে, মানে এই পদ্ধতিটা তোমরা ফলো করে যে কোনো দুই অঙ্কের সংখ্যার কিন্তু বর্গ সহজেই বের করতে পারবে। এই বীজগণিতে আরেকটা সূত্র তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে বীজগণিতে আরেকটা সূত্র আমি লিখেছি, কি হয়েছে, এ মাইনাস বি এর হোল square সমান হচ্ছে A square plus B square minus 2ab। আগে একটা সূত্র লেখালাম, এখানে হচ্ছে দ্বিতীয় সূত্র। এই দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করি আমরা কি হবে, আগে যেমন 34-এর বর্গ বার করলাম, এখানেও আমরা কি করব, ওই 34-এর বর্গই বার করব, 34-এর বর্গ। কিন্তু এই 34-এর বর্গটা আমরা কি করব, এই সূত্রটা প্রয়োগ করব। আগে ছিল কি আমরা কি করলাম, এ প্লাস বি এর সূত্র হোল square সূত্র, কিন্তু এখানে করব A minus B whole square সূত্র। তাহলে তোমাদের কি হবে, বুঝতে সুবিধা হবে। দেখো এখানে আমি কি করব, দেখো আগেরটা ক্ষেত্রে আমরা কি করলাম, 30 যুক্ত 4 করেছিলাম, 34 হয়েছে, কিন্তু এখানে দেখো বিয়োগ আছে, মানে আমাদের এমন একটা সংখ্যা নিতে যাতে আমাদের বিয়োগ করতে হবে। আমি এখানে করতে পারি 34-এর কাছাকাছি পূর্ণ সংখ্যা যেহেতু আমরা বিয়োগ করব, তাই কি করব, 30-এর পর কত হচ্ছে 40, 40 বিয়োগ 6 করতে পারি। 40 থেকে 6 বিয়োগ করলে আমরা 34। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি কেন এরকম ধারা করছি, কারণ তোমাদেরকে এটা বুঝে নিতে হবে। আগের বার যেহেতু আমরা যোগ করলাম তাই 30-এর সাথে 4 যোগ করেছি, 34 হয়ে গেছে, যেহেতু মাঝখানে আমাদের সূত্রটা যোগ চিহ্ন প্রয়োগ করেছি। এবার কি হবে, যেহেতু আমরা বিয়োগ করছি মাঝখানে দেখো বিয়োগ আসছে, মানে আমাদের এমন সংখ্যা দিতে হবে তো আমাদের 34টা আসতে হবে। এবার দেখো 30-এর পর পূর্ণ সংখ্যা হচ্ছে 40, আর 40 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমাদের কত আছে, 34 চলে আসে। তার মানে আমি এখানে লিখতে পারি যে এ সমান 40 আর বি সমান কত, বি সমান 6। ঠিক আছে, বুঝতে পেরেছি? এবার এই সূত্রটা আমরা প্রয়োগ করব। কি আছে, এ square মানে কত হবে, 40-এর square, ঠিক আছে, যুক্ত 6, 6 square মাইনাস 2ab মানে 2 গুণ 40 গুণ 6। এবার দেখো 4 4-এ কত হয়, 16। এই যে শেষে শূন্য দিয়ে যে শর্টকাট আমি করছি এটা তোমাদেরকে আমি পরে শেখাচ্ছি, ঠিক আছে। আর 6 6 কত, 36 হয়েছে, বিয়োগ কত হবে এটা, 4 2 8, 8 6 48 হয়েছে। এবার আমরা এটা যোগটা করে নিই, কত হবে, 1636 মাইনাস 440। এবার দেখো যদি আমরা বিয়োগ করি এখানে কত আসছে, 6 8 আর কয় 13, 5 13, 4 আর কয় 5, 1 5, 1 5। আগেও দেখো আমাদের এই 1156ই কিন্তু এসেছিলো 34-এর বর্গ। তার মানে এটাও কিন্তু এই সূত্রটা প্রয়োগ করলেও এক আসবে, ওই সূত্রটা প্রয়োগ করলেও একই জিনিসই আসবে। এবার তোমাদেরকে যেটা সুবিধা হবে তোমরা সেই সূত্রটা দেখবে, ঠিক আছে? আশা করি আমি তোমাদেরকে এই বর্গ নির্ণয় পদ্ধতিগুলো শেখাতে পেরেছি। এটা যে কোনো দুই অঙ্কের সংখ্যায় তোমরা করতে পারবে। এরপরে তোমাদেরকে আমি কিছু শর্টকাট ট্রিক্স দেখিয়ে দিচ্ছি যেগুলোতে বর্গ নির্ণয় করা যায়। দেখো এখানে আমি প্রথম যে পদ্ধতিটা শেখাবো সেটা হচ্ছে শেষে শূন্য থাকলে। এতক্ষণ আমি তোমাদের যে বীজগণিতিক যেটা আমি সূত্রগুলো দেখালাম সেখানে দেখো অধিকাংশ ক্ষেত্রে আমি খুব সহজেই গুণটা করে দিচ্ছিলাম। এই যে শেষে শূন্য থাকলে আমরা কি করে গুণ করব, ধরো শেষে শূন্য থাকলে আমরা কি করব, এখানে আমি করছি যে 50-এর বর্গ, ঠিক আছে? তার মানে আমাদের কত হবে 50 গুণ 50। আমরা কিন্তু দেখবে 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর কিন্তু খুব সহজেই আমরা কিন্তু গুণটা করতে পারি, কারণ আমার নামটা মুখস্থ আছে, সেক্ষেত্রে আমাদের কোনো ভুল হয় না 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো। তাহলে আমরা এখানে কি করব, দেখো আমরা তো 5-এর বর্গ জানি, 5-এর বর্গ কত, 5 গুণ 5, 5 5 25, তাই আমি এখানে কত করব 25 করব। এবং যেহেতু আমাদের শূন্যটারও বর্গ হচ্ছে, মানে দুটো শূন্য হবে কিন্তু একটা শূন্য কিন্তু হবে না, দুটো শূন্য তখন হয়ে যাবে। বুঝতে পেরেছো কি করবে? প্রথমে যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটারই বর্গ করে নেবে, ঠিক আছে? আমি তোমাদের আর একটা উদাহরণ দিচ্ছি। এখানে আমি দিচ্ছি যে 70, 70 বর্গ, বুঝতে পেরেছি? 70 বর্গটা আমি তোমাদের কি করবে, 7 7 গুণ করলে কত হয়, 70 গুণ 70, 7 7 কত হয় 49, 49 হলো। এবার শূন্যটারও বর্গ হবে, দুটো শূন্য হবে, দুটো শূন্য অ্যাড হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি দিচ্ছি এখানে 100-র বর্গ, ঠিক আছে? 100 বর্গ ক্ষেত্রে কী হবে, 100 গুণ 100, 1 আর 1 গুণ করলে কত হয় 1, ঠিক আছে? আর দেখো এখানে কিন্তু কটা শূন্য হবে, একটা দুটো তিনটে চারটে, একের পর কটা শূন্য হবে চারটে শূন্য। আশা করি শেষে শূন্য থাকলে কী হবে, বর্গগুলো হয় খুব মুখোমুখি হয়ে যাবে, তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দেখো টাইপ 2-তে কী রয়েছে, শেষে 5 থাকলে, এতক্ষণ দেখালাম শেষে শূন্য থাকলে কীভাবে মুখোমুখি করা যায়, এবার হচ্ছে শেষে 5 থাকলে তোমরা কি করে বার করবে। ধরো এখানে আমি দিয়েছি হচ্ছে 25, 25-এর বর্গ, ঠিক আছে, 25-এর বর্গ তাহলে কত হবে? 25 গুণ 25। এবার এর বদলে তোমরা এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি করবে বলো তো, 2, 2-এর পরের সংখ্যা কি হয়? 3, 2 গুণ 3 করবে, আবার 5 5 কত হবে, মানে 5-এর স্কোয়ারটা করবে, ঠিক আছে, যুক্ত 5-এর square. কিন্তু এখানে যোগ মানে যোগ কিন্তু নয়, তার মানে দেখো এখানে প্রথম দশকের ঘরের সংখ্যাটা কত রয়েছে? 2, 2-এর পরের সংখ্যা কত হয়? 3, তাহলে 2 3-এ কত হয় গুণ করলে 6, আর 5-এর square, 5-এর square কত হয়? 25, 25। এখানে প্লাসটা মানে কিন্তু অ্যাড, মানে এর সাথেই যোগ হবে, মানে যোগ চিহ্ন মানে যে 6-এর সাথে 6 আর 25 যোগ কিন্তু নয়, মানে 6-এর পাশে 25টা বসবে। বুঝতে পেরেছো? তোমাদেরকে আমি আর একটা উদাহরণ দিচ্ছি। এখানে আমি দিচ্ছি যে 45, 45-এর বর্গ, ঠিক আছে, 45-এর বর্গ তাহলে কত হবে? 45কে 45 দিয়ে গুণ। আচ্ছা, 4-এর পরের সংখ্যাটা কত? 4-এর পরের সংখ্যা হচ্ছে কত? 4 5 5, 4 5 কত হয়? 20 হয়েছে। আর 5-এর বর্গ কত? 25 হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। এবার তোমাদেরকে আরেকটা বড় সংখ্যা নিচ্ছি, এখানে নিচ্ছি আমি 95, 95 বর্গ, 95 বর্গ কত হবে? 95 গুণ 95, ঠিক আছে। 9-এর পরের সংখ্যা কত? 10, তাহলে 9 10 কত হয়? 90, আর 5 5 25। তোর মানে শেষে 5 থাকলে কীভাবে করতে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি না হয় তাহলে তোমাদের আমি এখানে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি কী রয়েছে, একটু লিখে দিচ্ছি টেকনিকটা, ঠিক আছে। টেকনিকে তোমরা কি লিখবে? দশকের অঙ্ক, অঙ্ক গুণ দশকের পরের সংখ্যা যোগ এককের অঙ্ক square. তাহলে টেকনিকটা কী লিখবে? দশকের অঙ্ক মানে এই যে সংখ্যাগুলো রয়েছে দশকের অঙ্ক, এগুলো গুণ দশকের পরের সংখ্যা, দশকের পরের সংখ্যা, দশকের পরে যে সংখ্যাটা থাকবে মানে কিন্তু এই সংখ্যাটা নয়, মানে আমরা যেমন 2-এর পর কত হয় 3, 4-এর পর কত হয় 5, 7-এর পর 8, এই সংখ্যাগুলো দশকের গুণ করবে। যোগ মানে কিন্তু এর সাথে কিন্তু যোগ নয়, মানে অ্যাড হবে, ঠিক আছে, অ্যাড মানে এর পাশেই বসে যাবে। পাশে কত হবে?
আমি লিখে দিচ্ছি যে পাশে হবে কোনটা, এটা এককের অঙ্কের square, অর্থাৎ 5-এর স্কোয়ারটা। আশা করি তোমাদেরকে আমি এই বর্গ সম্পর্কে বোঝাতে পেরেছি। এরপর যদি কোথাও তোমাদের বুঝতে সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি, পরের দিন আসবো আবার একটা নতুন ক্লাস নিয়ে। দেখা হচ্ছে পরের ক্লাসে। আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।